আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, হে দুনিয়ার মানুষেরা, পঞ্চম নম্বরের আয়াত শুনো রে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর উত্তম চরিত্রের দিকে তাকাও, আমার নবীর চরিত্রের সাথে দুনিয়ার আর কাহারও চরিত্রের মিল নাই, সমান হতে পারে না। আমার নবীর চরিত্রের সাথে দুনিয়ার কোনো চরিত্রের মিল হতে পারে না। দেখেন কাফের মুশরিকের দল অত নির্যাতন করেছে, এমন ভাবে ঘর মুবারক মধ্যে, হুজরা মুবারক মধ্যে তশরিফ এনেছে, খাওয়া দাওয়া করেছে, ঘরের সবকে উপাস রাখার জন্য এত খাওয়ান খেয়েছে, ঘরের মধ্যে সেই টয়লেট করে ফেলেছে, ডরাইয়া ঘর থেকে বাইর হইয়া গেছে, তরবারি ফেলে রেখেছে। কিন্তু আল্লাহ পরওয়ারদিগারে আলমের আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কত হিকমতওয়ালা নবী, কত দয়াল নবী, তরবারি হাতে নিয়ে আবার খুঁজে বের হয়েছে। আসলে তো এই ব্যক্তি কষ্ট পেয়েছে, যার কারণে আমার হুজরার মধ্যে টয়লেট করে ফেলেছে, যা এদিকে যান এদিকে যান। আর সেই ব্যক্তি তরবারি রেখা যাওয়ার কারণে আবার পিছন দিকে আইতেছে, ভয় পাইতেছে, গেলে তো আমার উপায় নাই। কিন্তু যখন সামনে আসলো, আল্লাহ নবী সরকারে কায়নাত রহমাতুল্লিল আলামিন বলেন, তুমি তো আসলে কষ্ট পেয়েছো ভাই, তোমার খেদমত আমি সঠিকভাবে করতে পারি নাই, তোমার হয়তো কষ্ট হয়েছে, আমার ঘরের মধ্যে আমার হুজরার মধ্যে তুমি টয়লেট করে ফেলেছো, আহারে আমাকে মাফ করে দাও। যেই সময় এই কাফির মুশরিক এই কথা শুনলো, বেদুইন কাফির শুনলো, তখন বলে রে আহারে, এই দয়াল নবীর সাথে যদি আমরা নিমক হারামি করি উপায় নাই। কলিমা পড়ান। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে বলেন, কলিমা পড়ান, আসলে আমার উদ্দেশ্য ছিল অন্যটা, আমি বুঝে ফেলেছি একমাত্র দয়াল নবী আপনি, আপনার সঙ্গী ছাড়া উপায় নাই, দুনিয়াতেও শান্তি পাইতে হলে আখিরাতেও মুক্তি পাইতে হলে আপনার সঙ্গী ছাড়া উপায় নাই। কলিমা পড়ান, আমাকে মুসলমান বানাইয়া আপনার সঙ্গী বানান। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের কসম খাইতেছেন, লিপিবদ্ধ করার কসম খাইতেছেন, শপথ করতেছেন। যাহারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে তাদের কাছে তরবারির খুব গুরুত্ব, তাহারা গুরুত্ব বোঝানোর জন্য তরবারির কসম খায়। এ কলম আল্লাহ পরওয়ারদিগারে আলম আমাদেরকে সৃষ্টি করার হাজার হাজার বছর আগে কলমকে সৃষ্টি করেছেন আর লেখা শুরু করেছেন। কলম লেখা শুরু করেছে আল্লাহ পাকের হুকুমে, অর্ডারে। আমাদের ভাগ্য সহ দুনিয়ার আশয় বিষয় সব কিছু কলম লিখনি শুরু করেছে। এর জন্য এই গুরুত্ব কলম এবং লিপিবদ্ধ করার কসম আল্লাহ পরওয়ারদিগারে আলম খাইতেছেন। খাইয়া কি বলতেছেন?
আল্লাহর নবীকে সান্ত্বনা দিতেছেন। এই সূরাখানার নাজিলের দুইটা ব্যাখ্যা হতে পারে। মুফাসসিরিনে কেরাম বলেছেন যে যখন নবুয়তের প্রথম দিকে আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন নবুয়ত লাভ করলেন, তখন সর্বপ্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ পাঁচজন সাহাবী মহিলা পুরুষ মিলাইয়া ইসলাম গ্রহণ করলেন। আর এই সাহাবী এবং সাহাবিয়া ইসলাম গ্রহণ করার সাথে সাথে ইসলামের আওয়াজ শুরু হয়ে গেল, কোরআনের ধ্বনি শুরু হয়ে গেল, মক্কার অলিতে গলিতে ইসলামের প্রচার প্রসার শুরু হয়ে গেল। তখন ইসলাম বিদ্বেষী যারা, কাফির মুশরিকের লিডারেরা, তাদের বারোটা বাজা শুরু হয়ে গেল, ঘন্টা বাজা শুরু হয়ে গেল। আহারে, এখন তো আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লেগে যাবে, আসল ধর্মে প্রচার প্রসার শুরু হয়ে যাবে। এই চিন্তাধারায় তাহারা সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিনের উপর নির্যাতনের স্ট্রিম রুলার চালানো শুরু করলো। কিন্তু অনেক সময় আছে বিভিন্ন ধরনের গজলও আমরা শুনি। এক গজল এক সময় শুনছিলাম, এখন হয়তো শোনা নাও যাইতে পারে। মক্কাবাসী কাফির গণের জ্বালা যন্ত্রণায় হিজরত করিয়া নবী গেলেন মদিনায়। কথা মজা লাগে, কিন্তু আসলে কিন্তু আমার বুঝে আসে না, মক্কাবাসী কাফিরগণের জ্বালা যন্ত্রণায় আমার নবী হিজরত করেন নাই। কারণ আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন মক্কার কাফিরদের নির্যাতন বহুত সহ্য করেছেন। কখনো আমার নবী মক্কাবাসী সহ কোন ধরনের কাফির মুশরিকদের বিরুদ্ধে আল্লাহর আদালতে কি করেন নাই, বদদুয়া করেন নাই। এমনও তো সময় অতিবাহিত হয়েছে, আমার নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন দিনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়েছেন, কিন্তু ইসলামের দুশ্মনেরা, কাফির মুশরিকেরা এই দুষ্ট ছেলেদেরকে আমার নবীর পিছনে লাগিয়ে দিয়েছে, আর তাহারা নির্যাতন চালাইছে। এমনভাবে পাথরে আঘাত হয়েছেন, আমার নবীর রক্ত মুবারক দ্বারা পা মুবারক পর্যন্ত, জুতা মুবারক পর্যন্ত চলে গিয়েছে। সেই সময় তো আমার আল্লাহ পর্যন্ত বরদাস্ত করতে পারেন নাই। সাথে সাথে ফেরেশতারা আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই নির্যাতন মওলা পাক বরদাস্ত করতে পারতেছেন না, আপনি যদি অর্ডার দেন তাহলে চতুর্দিকের পাহাড়কে একত্রিত করিয়া ওই ভিতরের সমস্ত কাফির মুশরিকদের বাচ্চাদেরকে খতম করে দিবে। রাহমাতুল্লিল আলামিন নবী, আমার নবী, আপনার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তাজদার মদিনা, সরকার কায়নাত রাহমাতুল্লিল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা রে, আমি তো বদুয়ার জন্য, গজবের জন্য এই দুনিয়াতে প্রেরণ হই নাই, মহান আল্লাহ আমাকে এই দুনিয়ার বুকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী বলেন, হ ফেরেশতা, হ ফেরেশতারা, আল্লাহ পরওয়ারদিগারে আলম এই দুনিয়ার মধ্যে আমাকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। যদিও তারা বুঝতেছে না, আজকে ওই কাফেরদের আওলাদেরা বুঝবে, কিয়ামত পর্যন্ত তাদের বংশধর ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের ছায়ার তলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী সেই সময় বদদুয়া দিলে কিন্তু দুনিয়ার সমস্ত কাফির মুশরিক মাটির তলে পড়ে যেত, কিন্তু বদদুয়া দেন নাই। তাহলে আল্লাহর নবী কাফির মুশরিকদের নির্যাতনে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন, সেটা আমার বুঝে আসে না। কারণ আল্লাহ পরওয়ারদিগারে আলম রাহমাতুল্লিল আলামিনকে হুজরা শরীফের মধ্যে চতুর্দিক যখন বেষ্টন করলো কাফির মুশরিকেরা, আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিনকে আমার পরওয়ারদিগার রব্বুল আলামিন ঘোষণা করেন, এক মুষ্টি বালি লও আর ইয়াসিন শরীফের সূরাখানা তিলাওয়াত করো। তিলাওয়াত করিয়া তুমি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম করিয়া ফুঁক দিবা, তারপরে কি করতে হয় আমি মওলা পাক করে নিব।
চতুর্দিকে কাফির মুশরিকের দল বেষ্টন করে আমার নবীকে মেরে ফেলবে। আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘোষণা করলেন, নবী আমার, আমি যাকে রক্ষা করব কোনো কিছু তাকে কোনো কিছু করতে পারবে না। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, কাফির মুশরিকের বাচ্চারা হুজরার চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে, আপনাকে মেরে ফেলবে। না না না, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম বললাম, লা তাহজান ইন্নাল্লাহা মানা, আমি যাকে হেফাজত করব দুনিয়ার কেউ তাকে নষ্ট করতে পারবো না। ইয়াসিন শরীফের আয়াত বলেন, আল্লাহর নবী তেলাওয়াত করেন আর আপনি বালু ছিটিয়ে দেন। বালু ছিটানোর সাথে সাথে প্রত্যেক কাফির মুশরিকের বাচ্চাদের চক্ষুকে গেনে চোখের মধ্যে গিয়ে পড়লো। তারা চৌকের মধ্যে শুধু কি করতেছে, হ্যাঁ টিপাইতেছে টিপাইতেছে। আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিনকে ঘোষণা করলেন, রাহমাতুল্লিল আলামিন যান, তাদের পাশে দিয়ে বের হয়ে যান, আপনার কোনো চিন্তা নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন তাদের পাশে দিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ। অনেকদিন পূর্বে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোষণা করেছিলেন, আমার তো হিজরত করা লাগবে, হিজরতের সাথী হবে তুমি আবু বকর। সকলেই আমরা জানি ভাই, আমরা সকলেই আশিকে রাসূলের দাবিদার, কিন্তু দেখা যায় ইসলামের জন্য, দ্বীনের জন্য যখন আঘাত আসে ইসলামের উপরে, রসুলের উপরে, কোরআনের উপরে, রাজপথে নামার জন্য উলামায়ে কেরাম যখন ডাক দেন তখন কিন্তু আমরা সকল যাইতে পারি না। আমরা ইনশাল্লাহ যাইতে হবে। কারণ দেখেন, আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন বলেন সিদ্দিক আকবরকে অনেক দিন আগে, সিদ্দিক আকবর আমি তো হিজরত করব, সেই দিনের সাথী হবে তুমি। যখন গভীর রাত্রে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়া টোকা দিলেন আর বললেন, আবু বকর, সাথে সাথে এক নম্বর ডাকেই সাড়া দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি তো উপস্থিত। আল্লাহর নবী বলেন, ওগো আবু বকর, এত গভীর রজনীতে আমি এক ডাক দিলাম, এক ডাক দেওয়ার সাথে সাথে আপনি হাজির দিয়ে দিলেন, লাব্বাইক বলে পড়লেন, কারণ কি আপনি কি ঘুমান নাই? আবু বকর সিদ্দিক বলেন, গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক দিন পূর্বে আপনি বলেছিলেন আপনি হিজরত করবেন আর আমি আবু বকর হব আপনার সাথী। সেই দিন থেকে আমি আবু বকর আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগাই নাই। দেখেন তাদের আশিক, কি আশিক তারা। হ্যাঁ, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিবাহ করেছেন, প্রথম বাসর ঘরে গিয়েছেন, স্ত্রীর সাথে মোলাকাত করেছেন, মেলামেশা করেছেন। হঠাৎ করে জিহাদের ময়দানে ডাক এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, কোথায় আমার সাহাবীরা? যুদ্ধের ময়দানে এই মুহূর্তে যাইতে হবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র বিবাহ শাদী করেছেন, সবেমাত্র এই আদরের স্ত্রীকে নিয়ে সহবাসের জন্য প্রস্তুত হয়েছেন, সহবাস করেছেন, কিন্তু গোসলের জন্য আর যান নাই। সাথে সাথে দৌড়াইয়া আল্লাহর রসুলের খেদমতে হাজির হইয়া জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করতে করতে শাহাদত বরণ করেন। সেই মুহূর্তে শহীদ দানের গোসলের প্রয়োজন নাই, কারণ এই রক্তে আল্লাহ পরওয়ারদিগারে আলমের দরবারে হাজিরা দিবেন, হাসরের ময়দানে উপস্থিত হবেন। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলবেন, তোমার শরীরে কেন রক্ত? তখন আল্লাহ পরওয়ারদিগারে আলম সব কিছু জানেন, শুনেন, এরপরেও বলবেন, ইয়া আল্লাহ পাক, আপনার দরবারে আমি আল্লাহর নবীর খেদমতে হাজির হয়ে আমি এই ইসলাম ধর্ম গ্রহণ করে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে আমি কাফির মুশরিকদের সাথে লড়াই করে শাহাদত বরণ করেছি, এর জন্য আমার শরীরের মোবারকের মধ্যে রক্ত। কিন্তু দেখা যায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিন্ন অবস্থা, শরীরের মধ্যে, মাথার মধ্যে, চুলের মধ্যে ভিজা ভিজা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তশরিফ নিলেন সেখানে। আল্লাহ পরওয়ারদিগারে আলম ফেরেশতাদের মাধ্যমে জানাইয়া দিলেন, ও আমার নবী, আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য হানজালা ফরজ গোসল না করে জিহাদের ময়দানে এসেছে, শহীদ হয়েছে। আল্লাহ পরওয়ারদিগারে আলম ফেরেশতাদের মধ্যে দিয়ে হানজালার গোসলের কাজ সম্পূর্ণ করেছে। কি আশিকে রসুল তারা! কিয়ামত পর্যন্ত এই সমস্ত কাফের মুশরিকদের চেলা চামুন্ডা থাকবে, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে। সেই সময় দেশের হক্কানি উলামায়ে কেরাম রাজপথে নামার জন্য ডাক দিবেন। সেই সময় আমাদের শরীরের তাজা রক্ত দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। প্যারে হাজিরিন, এই কাফির মুশরিকের নির্যাতনে স্টিমরোলার চালাইলো, এমনকি এক পর্যায়ে আমার নবীকে পাগল বলল, বলেন নাউজুবিল্লাহ, উম্মাদ বলে, পাগল বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত নির্যাতন সহ্য করতেছি, তারপরও কাফির মুশরিকেরা আমাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পাগল বলতেছে। মনে মনে একটু কষ্ট হওয়া তো স্বাভাবিক। আল্লাহ পরওয়ারদিগারে আলম সব কিছু দেখতেছেন। যখন আল্লাহর নবীর মনটা একটু বেজার হয়ে গেল, আল্লাহ পরওয়ারদিগারে আলম তো সহ্য করতে পারেন না। দেখেন, সূরা লাহাবের দিকে আমরা তাকাই, আল্লাহ পরওয়ারদিগারে আলমের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সবাইকে জমায়েত করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে কাফির মুশরিকেরা, হে দুনিয়ার মানুষেরা, ইসলাম গ্রহণ করো, ঈমান আনো, কামিয়াব হয়ে যাবে। যখন এই মক্কাবাসী সকলদেরকে জমায়েত করলেন আর বললেন, তোমাদেরকে আমি জমায়েত করেছি এর জন্য আল্লাহ পরওয়ারদিগারে আলমের উপর ঈমান আনো, নাজাত পাইয়া যাবা। তখন তারা বলল, এর জন্য আমাদেরকে জমায়েত করেছো, ধ্বংস হও মুহাম্মদ, নাউজুবিল্লাহ, তুমি ধ্বংস হও, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এমনকি আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে সিজদারত অবস্থায় দেখা যায়, এই ইসলামের দুশ্মনেরা আল্লাহর নবী সরকারে কায়নাত রাহমাতুল্লিল আলামিনের যেই শরীরের মধ্যে মশা মাছি হারাম, সেই শরীরের মধ্যে আনিয়া দেখা যায়, হ্যাঁ, নারী বুড়ি দিয়া দিয়া যায় না, নাউজুবিল্লাহ। আল্লাহ পরওয়ারদিগার আলম বরদাস্ত করতে পারেন না, কিয়ামত পর্যন্ত বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তুই বলেছ আমার মুহাম্মদ ধ্বংস, না না, আমি আল্লাহ পরওয়ারদিগার আলম সেই কথার উপর নারাজ হইয়া একটা সূরা নাজিল করলাম, কিয়ামত পর্যন্ত আমার বান্দা বান্দিরা তুই এবং তোর পরিবারের উপর লানত করবে, নাউজুবিল্লাহ। এই কাফির মুশরিকেরা যখন নির্যাতন চালাইলো, এমন পর্যায়ে পাগল বলতে শুরু করলো আমার নবীকে। আল্লাহ পরওয়ারদিগারে আলম বরদাস্ত করতে পারেন নাই, এই সূরাখানা নাজিল করলেন। সুবহানাল্লাহ, সূরা কালাম নাজিল করলেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। কাফির মুশরিকের জবাব দেওয়ার জন্য এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য কাফির মুশরিকদেরকে সম্বোধন করে বলেন, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার কাফির মুশরিকেরা, তোমরা বলতেছো আমার নবী পাগল। না না না, আমার নবী পাগল না রে, আমার নবী পাগল না, যারা পাগল বলে তাহারাই পাগল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার পেয়ারা হাবিব, আপনি মনে ক্ষুণ্ণ হোক না, আপনি মনে কষ্ট পাও না, আপনাকে যারা পাগল বলতেছে শীঘ্রই তারা দেখতে পাবে কাহারা আসল পাগল। আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে সুসংবাদ দান করলাম এবং আপনাকে আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম পুরস্কার দান করব।
আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন যে আপনি মনক্ষুণ্ণ কেন? কাফিরদের মুশরিকের জবাবও দিলেন না রে, আমার নবী পাগল না, আসলে যারা পাগল বলে তাহারাই পাগল। আর নবীকে বললেন যারা পাগল বলতেছে তাদের কিছু কিছু সময়ের ভিতরেই তারা দেখতে পারবে আসল কারা পাগল। আর আপনাকে যে পাগল বলতেছে, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে উজরত দিব, আপনাকে সুসংবাদ দিব, আপনাকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। পুরস্কার দিতে কম দিছেন? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারা কি বলেছিল? আবতার বলেছিল। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন না, তারা আবতার বলতেছে, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে কাউসার দান করলাম। কাউসারের বিভিন্ন ব্যাখ্যা, বহুত আলোচনা। যাই হোক, আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আমার নবী পাগল না, যাহারা পাগল বলে তাহারাই আসল পাগল। আর আমার নবীকে বলেন ওয়ামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে সুসংবাদ দিলাম, আপনাকে আমি পুরস্কার দান করব। কিতাব আল কোরআন আখ্যায়িত করলেন, নাজিল করলেন। আল্লাহর পরে যার মর্যাদা, যার সাথে কোনো নাই তুলনা। বাদ আজ খুদা বুজুর্গি কোই কিসসা মুখতাসর। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী আল্লাহর পরে যার মর্যাদা, কুল কায়নাতের শ্রেষ্ঠ যিনি, আমার নবী, আপনার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তাজদার মদিনা, সরকারে কায়নাত, রাহমাতুল লিল আলামিনের উপর আল্লাহ পরওয়ারদিগারে আলমের এই শ্রেষ্ঠ কিতাব খানা নাজিল করলেন। আল্লাহর শ্রেষ্ঠ কিতাব, আল্লাহর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর পরেই যার মর্যাদা, যার সাথে নাই কোনো তুলনা। পাই না পাব না উপমা তোমার, পাই না পাব না উপমা তোমার, দেখি নাই শুনি নাই তুলনা তোমার, দেখি নাই শুনি নাই তুলনা তোমার। আমার পীর মুর্শিদ বরুণার মুফতি সাহেব হাফিজাউল্লাহ প্রায় জায়গাতে এই কথা খান বলেন, ভাই আমার নবীর সাথে কোনো কিছুর তুলনা হতে পারে না, কোনো জিনিসের কোনো উপমা হতে পারে না। আল্লাহর পরে যার মর্যাদা কুল কায়নাতের উপরে, আসমানের নিচে জমিনের উপরে কোনো কিছুর সাথে আমার নবীর তুলনা হতে পারে না। এই শ্রেষ্ঠ নবী, এই শ্রেষ্ঠ নবী সরকারে কায়নাত রহমাতুল্লিল আলামিনের শানে আল্লাহ পরওয়ারদিগারে আলম আমার এই নবী, আপনার এই নবীর কাছে আল্লাহর শ্রেষ্ঠ কিতাব আল কোরআন খানা নাজিল করলেন।
দুনিয়াবাসী মানুষেরা জেনে রাখো, আল্লাহ পরওয়ারদিগারে আলমের ঘোষণা, আমার আল্লাহর শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবীর কাছে নাজিল করেছি। দুনিয়ার মানুষেরা জেনে রাখো, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারককে আখ্যায়িত করলাম রে। ওই শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারকে আমি আল্লাহ আমার কালামখানা নাজিল করলাম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘোষণা করেন, হে দুনিয়াবাসী মানুষেরা, আমার কালাম খানা পবিত্র রমজানুল মুবারকে আমি তোমাদের হেদায়েতের জন্য নাজিল করলাম। হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পরওয়ারদিগারে আলম মানুষের হেদায়েতের জন্য পবিত্র রমজানুল মুবারকে আল্লাহর পবিত্র কালাম খানা শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবীর উপর শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারক নাজিল করলেন। শ্রেষ্ঠ নবীর কাছে শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারক নাজিল করছেন। তারপর শেষ নয় দুস্থ বুজুর্গ, আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘোষণা করেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম মহান রে, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলমের শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবীর উপর শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারককে নাজিল করলাম। তারপর শেষ নয়, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম এমন একটি রাত্রি বাছাই করলাম রে, যেই রাত্রিটা আমি আল্লাহ পরওয়ারদিগারে আলমের কাছে সব চাইতে দামি রাত্রি, যেই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদর। ও দুনিয়ার মানুষ, ও পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম শ্রেষ্ঠ রাত্রি লাইলাতুল কদরের মধ্যে আমার শ্রেষ্ঠ কিতাব খানা পবিত্র আল কোরআনুল কারীম খানা নাজিল করলাম। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, আমার শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবী সরকারে কায়নাত রাহমাতুল লিল আলামিনের উপর নাজিল করলাম শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারকে, আবার শ্রেষ্ঠ মাসের মধ্যে শ্রেষ্ঠ রাত্রি লাইলাতুল কদর নামক রাত্রি, সেই রাত্রির মধ্যে আমার আল কোরআন নাজিল করলাম।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত্রির বিষয়ে আল্লাহ পরওয়ারদিগারে আলম বিস্তারিত আলোচনা করতেছেন, সেই দিকে যাওয়ার সময় নাই। আল্লাহ পরওয়ারদিগারে আলম এই রাত্রিকে এত মূল্যায়ন করেছেন। আল্লাহ পরওয়ারদিগারে আলমের ঘোষণা, আমার বান্দা বান্দিরা যদি এই রাত্রিতে আমি পরওয়ারদিগার রব্বুল আলামিনের দরবারে হাজারি করতে পারে আর ইবাদত বন্দেগী করতে পারে, মওলা পাককে রাজি আর খুশি করতে পারে, মওলা পাকের ঘোষণা ওই রাত্রির বিনিময়ে হাজার রাত্রিতে ইবাদত করার পূর্ণতা মহান আল্লাহ দিয়েই দিবেন। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, ও দুনিয়াবাসী মানুষেরা, হাজার বছর কাকে বলে? এই রাত্রির বিনিময়ে আল্লাহ পরওয়ারদিগারে আলম এই রাত্রি, একটি রাত্রির বিনিময়ে 83 বছর 4 মাস রাত্রি যাপন করিয়া মহান আল্লাহর দরবারে ইবাদত করলে যেই সওয়াব পাইবে রে, আল্লাহ পরওয়ারদিগারে আলম ওই রাত্রির উসিলায় তোমার নামায়ে আমলের মধ্যে 83 বছর 4 মাস ইবাদত করার পূর্ণতা দিয়া দিবেন। এক রাত্রির বিনিময়ে 83 বছর 4 মাস জাগিয়ে ইবাদত করার সওয়াব পাইয়া যাইব। প্যারে হাজিরিন, মহান আল্লাহ ঘোষণা করেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম বড় রে, সব চাইতে মহান আল্লাহ, মহান আল্লাহু আকবার। আল্লাহ থেকে আর বড় কিছু হতে পারে না, আল্লাহ মহান। আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম আসমানি কিতাবের মধ্যে সব চাইতে বড় কিতাব আল কোরআন, আল্লাহর কালাম, আল্লাহর কথা। আল্লাহ পরওয়ারদিগারে আলম ঘোষণা করেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি মওলা পাকের সাথে কথা বলতে চায়, সে যেন অজু করিয়া নামাজে দাঁড়াইয়া যায়, আমি মাওলা পাকের কালাম তিলাওয়াত করা শুরু করে, আমি মাওলা পাকের সাথে কথা বলা শুরু হইয়া যায়। আমি মাওলা পাকের সাথে যখন সে তিলাওয়াত শুরু করে, একটি আয়াতের সাথে সাথে আমি মাওলা পাক সাথে সাথে আমার বান্দা বান্দির জবাব দিয়া দেই। এর জন্য আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, আল্লাহর সাথে কথা বলার চেষ্টা যদি করতে চাও, কথা যদি বলতে চাও, ওযু করো, নামাজে দাঁড়াও, আল্লাহ পাকের কোরআন তিলাওয়াত শুরু করো, মাওলা পাকের সাথে সরাসরি কথা বলা হইয়া যাইবে।